কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো বাবারে, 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 কি ঠান্ডা।
আশেপাশে কেউ দেখতে পাইতেছি না, এই সুযোগে লাউটা নিয়ে নেই। কিন্তু লাউটা যদি নেই তাহলে তো ধরা খাইয়ে যাবো। আইডিয়া। তাড়াতাড়ি চল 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 চল। হ্যাঁ বান্ধবী, আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে। আচ্ছা।
এ কি রুটি গেল কই?
আরে অনেক ক্ষুধা লাগছিল তাই খাইয়ে ফেলছি।
হায় রে, তুমি আর লোভ সামলাইতে পারলা না।
তোমার হাতের রুটির যে স্বাদ, আমার আর লোভ সামলানো যায় না।
আগে বলতো তাইলে আরো বানাইতাম।
কি রে, কান্দে কেডা? ওদিক থেকেই তো মনে হয় আসে। কি রে, তুই কান্দস কে?
আরে গরম জলের ভিতরে বেশি ঠান্ডা জল মিশিয়ে ফেলছি। এই সবজি লাগবে? সবজি, শীতের টাটকা টাটকা সবজি।
লাউ কত করে?
লাউ হলো এক পিস নিলে 50 টাকা, দুই পিস নিলে 30 টাকা।
আমার এক পিসই দেন।
ওই ধরেন, 50 টাকা দেন। হায় রে বলদ। কাকি শোনো, ওই যে কিন্তু অনেক আসতেছে, ওর সাথে আমার ঝগড়া হয়েছে। ও যদি কোথাও যাইতে বলে তোমরা কিন্তু যাবা না, ঠিক আছে?
বৌদি চলো বিরিয়ানি খেতে।
না, আমি যাবো না।
এ, তুই যাবি?
আমিও যাবো না।
তুই?
তাড়াতাড়ি চল।
কি রে, ছেলেটা যে তোমার টাকা নিয়ে গেল, তারপর তুমি হাসতেছো কেন?
আরে আমি হাসতেছি কেন তুমি জানো না? ও যে টাকা নিয়ে গেল, ব্যাগ তো আমার কাছে, টাকা রাখবে কোথায়? আপনি যদি প্রথমবার নুডলস বানাতে যান তাহলে সবার প্রথমে কড়াইতে তেল দিতে হবে, এরপরে পেঁয়াজ, তারপরে টমেটো, তারপরে ডিম, এরপরে গাজর, এরপরে সবকিছু ভালো মতো মিশাতে হবে। কিন্তু মনে রাখবেন, পেঁয়াজ, গাজর, টমেটো অবশ্যই কেটে দিতে হবে।
আমি পারি না, আর পারি না। সর, এইটাও পারে না, দে আমি উঠাই।
বৌদি, ইউটিউব থেকে স্যালারি চলে আসছে, কে ভাগ করবে, আমি নাকি তুমি?
তুমি ভাগ করো।
আচ্ছা ঠিক আছে, এই নাও একটা তোমার, এই একটা আমার, এই দুইটা তোমার, এই এক দুই, এই দুইটা আমার, এই তিনটা তোমার, এক দুই তিন, এই তিনটা আমার, আর এই একটা বেশি, এটা তোমার আমি গিফট করলাম, নাও।
ইস রে বোন, তুমি কত ভালো, আমার আবার একটা বেশিও দিছো। Thank you, thank you.